নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখুন রুই মাছ নিয়েছি এখানে 5 পিস মতো, আর মাথাটা আমি ভেজে রেখে দেব। ওটা দিয়ে আমি একটু মাছের মাথা দিয়ে ডাল করব, মুগ ডাল। তো ওই জন্য মাছের মাথাটা আমি ভেজে রাখবো। আর এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, এটা দিয়ে আজকে আমি দই রুই করে দেখাবো। তো তার জন্য আমি এখানে তো মাছ নিলাম, এখানে দই নিয়েছি, এখানে হলুদ, তারপরে আরও অনেক মশলা লাগবে। তো রান্নাটা আমি করছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছে আমি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন দিয়ে আমি এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আমি এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো আমি ভেজে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এটা আমি কেটে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে আনছি। তার সাথে দেখুন বন্ধুরা, আমি 5-6টা মতো কাজু দিয়ে দিচ্ছি। এই কটা আমি ভালো করে পেস্ট করে আনছি। বন্ধুরা, আমি এখানে টক দইটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচ মতো, আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ মতো। দিয়ে আমি এই পেটা একটা স্মুথ পেস্টটা আমি এটা রেডি করে রাখছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি এবার একটু জিরে ফোড়ন দিলাম। আর এখানে আমি যেই পেস্টটা করে আনলাম, এবার এই পেস্টটা আমি দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবারে আমি মশলাটার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটা কষে গেছে। এবার আমি এখানে যে পেস্টটা করে রেখেছিলাম এইটা আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। আমি এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা এবার আমি মিশিয়ে নিচ্ছি। এটা এবার আমি একটু হতে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা কিন্তু আমার অলমোস্ট কষানো হয়ে গেছে। এইবারে আমি সামান্য একটু জল দেব। বেশি ঝোল করব না, কারণ হচ্ছে এইগুলো একটু মাখা মাখাই হয়। এইবারে আমি এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি আঁচটা একটু সিম করে মাছগুলোকে একটু হতে দেব। বন্ধুরা, মাছটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে দেখুন। এইবারে আমি এই মাছের মধ্যে গরম মশলা, আর এখানে সামান্য কসুরি মেথি আমি ওপর দিয়ে দিয়ে দিলাম, তাহলে আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা গন্ধ হবে। দেখুন বন্ধুরা, আমার দই রুই অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, এই দই রুই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে ফলো করে দেবেন।